তো গাইস, টিকটকে অনেকদিন ভিডিও ছাড়া হয় না, অ্যান্ড আমি এর জন্য চলে আসি সিএস ম্যাচ খেলতে। তো প্রথম রাউন্ডে প্রথম কিলের শুরুটা করে দিই, মানে বৌনি বাংলা ভাষায় যাকে বলা হয়।
First blood. Double kill.
And ঠিক সেম জায়গা থেকে একটা কিল চুরি হয়ে যায়। আর কিল চুরি করার জন্য আমিও আরেকজনের কিল চুরি করে নিই, সমানে সমান। এরপরে প্রথম রাউন্ডে মারা খাই এবং মারা খাওয়ার পরে এখান থেকে একটা কিল করে নিই Second রাউন্ডে এসে, যেটা তোমরা বলতে পারো একটা ফ্রি কিল, কারণ ও কিছুই করতে পারে নাই।
First blood.
এখান থেকে কিলটা ক্লিয়ার করে নিই এবং তৃতীয় রাউন্ড থেকেই শুরু হয় এর আসল মজা। সামনে একটা প্লেয়ার এবং এম সিক্সটি দিয়ে আমি ওকে নক করে দিই। এম সিক্সটির ভালো ড্যামেজ আছে এবং আমি ওকে ক্লিয়ার করে দিই।
First blood.
মধ্যে কিছু কথা বলেনি। আমার যে টিকটক আইডি এর নামে একটা ইউটিউব চ্যানেল আছে, অ্যান্ড এই চ্যানেলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।
Double kill.
অ্যান্ড দেখছো কথার মাঝখানে একটা কিল করে ফেলছি। অ্যান্ড কিল করার সময় আমার আরেকজন ড্যামেজ দিয়ে দেয়, আমি একটা দুইটা মেডি করে নিই এখানে। এবং আমি এই রাউন্ডে এইস মারতে চেয়েছিলাম, তো আমরা আমি কি আসলেই মারতে পারি এইস? এখানে দেখতে থাকো। তো এখানে আমার র্যান্ডম টিমমেটরা আমার নিজের হাতে বানানো কিল দুইটা নিয়ে নেয় এবং আমি এই ম্যাচে বা এই রাউন্ডে এই দুইটা কিলই পাই। তোমরা বলতে পারো যে ম্যাচ বলতে পুরো ম্যাচে না, আমি এর পরেও কিল পেয়েছিলাম, দেখতে থাকো। এবং এই রাউন্ডে আমি আমার এক টিমমেটের পিছন পিছন যাচ্ছিলাম, তবে টিমমেটটা মারা খেয়ে যায়। আমি মনে করি যে নিচ থেকে মারছে, তাই আমি উপরে সোজা উঠে যাই।
First blood.
উঠে যাই নিচের দিকে তাকিয়ে, তবে নিচেই প্লেয়ার নেই। উপরে দেখি যে দূরে একজন, তাই এম সিক্সটি দিয়ে ভালো ড্যামেজ দিয়ে নক করে দিই। আমারও অর্ধেক হেলথ করে দেয়, ক্লিয়ার করে দিয়ে নিই এটাকে। আর একটা মেডি মেরে নিই। এখানে মেডি মারার পরে আমি নিচের দিকে যেতে থাকি। আমি এই রাউন্ডেও চেয়েছিলাম যে এইস মারবো, তাহলে একটা ভিডিও হয়ে যাবে। তবে এইবার বলো সত্যি সত্যি যে এইবার কি এইস মারতে পারবো? সামনে একটা প্লেয়ার, ট্রোগনের ঝাপসা বাড়ি দিয়ে নক করে দিলাম এবং Clear.
Double kill.
এবং এইস করাটা আর হলো না। এখন সামনে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটাকে কি আমি মারতে পারবো? চলো দেখা যাক। প্লেয়ারটা আমার সামনে এদিকে, যদি আমি এই প্লেয়ারটাকে মারতে পারি তাহলে কিছুই করবে না, কারণ আমি অলরেডি মারতে পারিনি, আমার টিমমেটরা মেরে দিয়েছে।
Double kill.
অলরেডি তিন রাউন্ড হয়ে গিয়েছে। এখন কি আমি এই ম্যাচটা বইয়া করতে পারবো?
Even the sweetest of dreams have sharp teeth.
যদি এই ম্যাচটা বইয়া করতে পারি তাহলে একটা লাইক করে দিবা, আর কমেন্টে তিনটা লাভের হার্ট দিয়ে দিও, দেখবনি।
Speed boost for everybody!
তো এই রাউন্ডটা স্টার্ট হয়ে যায় এবং খেলাটা তোমরা দেখতে থাকো। এখান থেকে একটা প্লেয়ার দেখতে পাই সামনে এবং নক করে দিই।
এবং নক করার পর ক্লিয়ারও করে দিই, নয়তো আমার যেসব টিমমেট আছে ওরা আবার কিলটা চুরিও করে নিতে পারে।
First blood.
পরের কিলটা তালাহা ভাইয়ের টিপস অ্যান্ড ট্রিক খাটিয়ে কিলটা কনফার্ম করে নিই। এখানে একটা কিল করার পরে দূরে আরেকটা থাকে এবং দুটাকেই আমি মেরে দিই, দুইটা কিল হয়ে যায় আমার।
Double kill.
এখন লাস্ট একটা প্লেয়ার বাকি আছে, সেটাকে মারতে কি পারবো?
Triple kill.
এটাকে গুলো মার দিলাম, তবে আমার টিমমেটরা মেরে দিল। সো আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা। আর আমার সবসময় এইচ মারার আগেই এই ঘটনাগুলো ঘটে থাকে। So tata. ও হ্যাঁ, আরেকটা কথা যে আমি মুন্না টেনকের মতন ভিডিও বানাতেছি এখন, কারণ আমার ওনার ভিডিওগুলো ভালো লাগে। তবে আমি ওনার মতন গেম প্লে করতে পারবো না, উনি একজন পিসি প্লেয়ার, আমি একজন মোবাইল প্লেয়ার। তাও আমি যদি পিসিতেও খেলতাম আরও জঘন্য খেলতাম। যাই হোক, আমার গেম প্লেটা অনেক খারাপ আমি জানি, মনে কষ্ট নিও না। প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা দেখো। এইটু এতটুকুই, আর কিছুই নয়।